যদি মিশর সভ্যতা একটি শরীর হয়, তবে নীল নদ তার শিরা উপশিরায় বয়ে চলা প্রাণ। প্রাচীন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে বলেছিলেন নীল নদের দান, the gift of the Nile. কিন্তু এই উক্তিটি এই নদীর প্রকৃত গুরুত্বের সামান্যই প্রকাশ করে। নীল নদ শুধু একটি জলের ধারা ছিল না, এটি ছিল একজন ঈশ্বর, একটি ক্যালেন্ডার, একটি মহাসড়ক এবং ঈশ্বরের আত্মার প্রতিচ্ছবি। আমাদের আগের পর্বে আপনারা দেখেছেন কিভাবে ফারাও নার্মার উচ্চ ও নিম্ন মিশরকে একত্রিত করে এক বিশাল সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন। আজ আমরা সেই সাম্রাজ্যের জন্মদাতার গল্প শুনব, সেই জীবন্ত সত্তার, যার নাম নীল নদ। পর্যায়ক্রমে মিশরের ইতিহাস আপনাদের সামনে আমরা তুলে ধরব, এই আমাদের প্রচেষ্টা। প্রথম পর্বে আমরা অনেক কিছুই মিশর সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। ভিডিওটি যদি না দেখে থাকেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। প্রতি বছর একটি অলৌকিক ঘটনার মতো জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে নীল নদের জল ফুলে ফেঁপে উঠত। কিন্তু এই বন্যার জল অন্যান্য নদীর মতো ধ্বংস নিয়ে আসতো না, নিয়ে আসতো জীবন। এই বন্যার উৎস ছিল হাজার হাজার মাইল দূরে ইথিওপিয়ার উচ্চভূমিতে। সেখানকার গ্রীষ্মকালীন মৌসুমী বৃষ্টি নীল নদের এই বার্ষিক বন্যার কারণ ছিল। যখন বন্যার জল ধীরে ধীরে নেমে যেত, তখন এটি রেখে যেত এক অমূল্য উপহার, উর্বর কালো পলিমাটির এক পুরো আস্তরণ। এই মাটি এতটাই উর্বর ছিল যে মিশরীয়দের ফসল ফলানোর জন্য খুব বেশি পরিশ্রম করতে হতো না। এই কালো সোনা বা ব্ল্যাক গোল্ড এর জন্য মিশর পরিণত হয়েছিল প্রাচীন বিশ্বের শস্য ভাণ্ডারে। এই উর্বর মাটির কারণেই মিশরীয়রা নিজেদের দেশকে বলতো কেমেত, যার অর্থ কালো মাটি। নীল নদ মিশরকে দুটি ভাগে ভাগ করেছিল, যা তাদের জীবন দর্শনও প্রভাবিত করেছিল। নদীর দুই তীরের সরু উর্বর ভূমি ছিল কেমেত বা জীবন, আর এর ঠিক পরেই শুরু হওয়া বিশাল প্রাণহীন মরুভূমি ছিল দেশরেত বা লাল ভূমি, মৃত্যু, বিশৃঙ্খলা আর অজানার প্রতীক। এই কালো আর লাল ভূমির বৈসাদৃশ্য মিশরীয়দের মনে জীবন ও মৃত্যুর এক গভীর দর্শন তৈরি করেছিল। তারা বিশ্বাস করত জীবনের পরে আছে অনন্ত জীবন, ঠিক যেমন সবুজ ফসলের ক্ষেতের পরেই শুরু হয় অনন্ত মরুভূমি। তাদের সমস্ত স্থাপত্য, pyramid এবং পরকালের ভাবনা এই দর্শন দ্বারাই প্রভাবিত ছিল। নীল নদ শুধু কৃষির জন্য অপরিহার্য ছিল না, এটি ছিল প্রাচীন মিশরের মূল মহাসড়ক। এর শান্ত স্রোতকে কাজে লাগিয়ে মিশরীয়রা সহজেই রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করত। উত্তরে যাওয়ার জন্য তারা স্রোতের অনুকূল নৌকা ভাসিয়ে দিত, আর দক্ষিণে যাওয়ার সময় পালের সাহায্যে উত্তরের বাতাসের সুবিধা নিত। বিশাল এইসব মন্দির আর pyramid তৈরির জন্য প্রয়োজনীয় লক্ষ লক্ষ টন ওজনের গ্রানাইট বা চুনাপাথরের ব্লকগুলি এই নদীপথেই বহন করে আনা হতো। শস্য, প্যাপিরাস, সৈন্য এবং এমনকি ফারাও নিজেও এই নদীর বুকেই ভ্রমণ করতেন। এখন নীল নদ ছাড়া মিশরের এই বিশাল স্থাপত্য কীর্তিগুলি হয়তো কখনোই নির্মাণ করা সম্ভব হতো না।
নীল নদের বার্ষিক চক্র মিশরীয়দের সময় জ্ঞান এবং ক্যালেন্ডার তৈরির অনুপ্রেরণা দিয়েছিল। তারা বছরকে তিনটি ঋতুতে ভাগ করেছিল, যার প্রতিটি ছিল নীল নদের অবস্থার উপর নির্ভরশীল। আখের বন্যার সময় মধ্য জুন থেকে মধ্য অক্টোবর। পেরেত বন্যার জল নেমে যাওয়ার পর ফসল বোনার সময় মধ্য অক্টোবর থেকে মধ্য ফেব্রুয়ারি। সেমু ফসল কাটা ও খরার সময় মধ্য ফেব্রুয়ারি থেকে মধ্য জুন। এই নদী তাদের জীবনে এতটাই মিশে গিয়েছিল যে তারা নীল নদকে দেবতা হিসাবে পূজা করত। বন্যার দেবতা ছিলেন হ্যাপি। তারা বিশ্বাস করত হ্যাপির সন্তুষ্টির উপরেই নির্ভর করে বন্যার পরিমাণ। অতিরিক্ত বন্যা যেমন ধ্বংস ডেকে আনবে, তেমনি কম বন্যা ডেকে আনবে দুর্ভিক্ষ। তাই প্রতি বছর তারা হ্যাপির উদ্দেশ্যে উৎসব এবং উপাসনা করত। হাজার বছর পেরিয়ে গেছে, ফারাওদের শাসন শেষ হয়েছে, পিরামিডের রহস্য আরও ঘনীভূত হয়েছে, কিন্তু একটি জিনিস আজও অপরিবর্তিত, নীল নদের অনন্ত প্রবাহ। এটি আজও মিশরের লক্ষ লক্ষ মানুষের আনন্দের উৎস, মানুষের জীবনের উৎস। নীল নদ শুধু একটি নদী নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এটি এক যাযাবর জাতিকে শিখিয়েছিল কীভাবে স্থায়ী হতে হয়, কীভাবে একটি সভ্যতা গড়তে হয় এবং কীভাবে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়। এটি মিশরের জন্ম, বিকাশ এবং অমরত্বের গল্প। কিন্তু এই স্বর্গীয় দানকে শাসন করত কারা? কীভাবে সাধারণ মানুষ থেকে ফারাওরা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি হিসাবে প্রতিষ্ঠা করেছিল? সেই গল্প আমরা জানাবো আমাদের পরবর্তী পর্বে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী পর্বগুলো আপনাদের মিস না হয়। অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে মিশরীয় ইতিহাস আপনাদের সামনে তুলে ধরা হবে, কীভাবে মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মিশর এবং এখনো পালন করছে। প্রাচীন ইতিহাস, বর্তমান ইতিহাস, ঐতিহ্য সবকিছুই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকেই।